ছাড়ো সামনে ছাড়া Ja, ja, ja! Ha, nee! Victor, heb je het? Ja, ja, ja! Wat? Ja, ja, ja! Ja, ja, ja! Ja, ja, ja! Ik moet voor jou zonder

हे कला ॿुधूं साईकाम শান্তিপূর্ণ হওয়া উচিত কিন্তু কিছু সমাজবিরোধী ঢুকে গিয়ে আন্দোলনগুলোকে নষ্ট করে দিচ্ছে এটা কি বলবে কিছু সমাজবিরোধী মানে মুর্শিদাবাদে আজকে যারা নেমেছে চোদ্দ পনেরো বছরের বাচ্চা কয়েক হাজার লোক নেমেছে কিছু লোক এরা কিছু নওশাদ সিদ্দিকি নওশাদ সিদ্দিকির উচিত স্পষ্টভাবে নিন্দা করার না হলে হিন্দুরা যদি শান্ত হিন্দু হিন্দুরা কোনো দাঙ্গা করে না কোনো বদমাশি করে না যদি হিন্দুরা আসে নামে লাঠি নিয়ে সোটা নিয়ে পারবে তো সামলাতে একটি গাড়ি থেকে যে গাড়িতে রামনবীর এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা ছিল সেই পতাকা খুলে ফেলা তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি এবং আমরা রাম ভগবান শ্রী রামচন্দ্র এবং বজরঙ্গলিজির ছবি সহ পতাকা গেরুয়া পতাকা যেটা হিন্দু ধর্মের হিন্দু সংস্কৃতির প্রতীক ভারতবর্ষের সংস্কৃতির প্রতীক সেই পতাকাকে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন বাড়িতে আমরা মানুষকে আগ্রহ প্রকাশ করছি মানুষ আমাদেরকে যেখানে এখানে বলছেন আমরা লাগিয়ে দিচ্ছি আমি যে বাড়ির সামনে দাঁড়িয়েছি আছি সেই বাড়িতেও আমরা গেরুয়া পতাকা বেঁধেছি আবার উল্টো দিকের বাড়ি দেখুন সেখানেও গেরুয়া পতাকা কতটা সারা পেলে সেখানে উঠছে এবং কতটা সারা পেলে পূর্ব সারা মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার এইভাবে যদি চলে তাহলে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ তৈরি হয়ে যাবে ঠিক যা বর্তমানে মুর্শিদাবাদ জেলার অবস্থা হয়েছে মুর্শিদাবাদে যে বেলাগাম বেলাগাম যে আন্দোলন চলছে যে সংশোধিত এটা আন্দোলন নয় এটা হিংসাত্মক দাঙ্গা এবং প্রশাসন সম্পূর্ণ রূপে ব্যর্থ এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপদার্থ রাজ্য সরকার অপদার্থ রাজ্য পুলিশ কিচ্ছু করছে না আমি বলে দিচ্ছি এই মুহূর্তে লাইভে আপনারা দেখান এই মুহূর্তে থানার উল্টো দিকে যেখানে দাঙ্গাটা লেগেছে সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুদ করেছে দাঙ্গাকারীরা পুলিশও জানে থানার উল্টো দিকে পুলিশ জানবে শাসক দলের মতো একদম শাসক দলের প্রত্যক্ষ মতো হচ্ছে চেষ্টা করছে মুসলিম ভোটকে কনসোলিডেট করার জন্য যেহেতু পশ্চিমবঙ্গে বিগত দিনে দেখা গেছে মুসলিমরা ধর্মীয়ভাবে একত্রিত হয়ে পোলারাইজড হয়ে ভোট করে হিন্দুরা করে না এটা হিন্দুদের দুর্বলতা বলে এবং সেই জন্য মুসলিম দূষণের জন্য তাদেরকে দুধের গায়ে বলার বলা হয়েছে মমতা ব্যানার্জিকে এবং সেদিন সিদ্ধি মূল্য চৌধুরী যিনি একজন পশ্চিমবঙ্গের মন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেতা তার উপস্থিতিতে যেভাবে হিন্দু ধর্মের প্রতীক খুলে ফেলা হয় মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে তার জন্য সাবাসী দিলে পরিষ্কার বোঝা যাচ্ছে এর বিরুদ্ধে চক্রান্ত চলছে হিন্দুদের বিরুদ্ধে এবং এর বিরুদ্ধে হিন্দুরা লড়বে ভারতীয় জনতা পার্টি ওখানে গুলি চলছে বোমা চলছে ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের কাছে খবর হচ্ছে বিধায়কের ভাই তারা রাস্তায় দাঁড়িয়ে ওপেন শুট করছে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে পুলিশ সিস্টেম কমান্ডার বোর্ড হামলা হয়েছে পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কেন্দ্রীয় ভোট ব্যাংক রাজনৈতিক আঞ্চলিক সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা এবং এইভাবে বেশি দিন চলতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখি এইভাবে দমিয়ে রাখবো আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিতুলা বাধ্য হবে আইন হাতে তুলে তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না মুর্শিদাবাদে আমরা কম আছি আমরা জানি কিন্তু আমরা নদীয়াতে আছি বেশি আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে আমাদের বন্ধুবান্ধবকে উচিত এখনো সময় আছে পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে গুলি চালাতে হলে গুলি চালান কাদানে গ্যাস চালাতে হলে কাদানে গ্যাস চালান বুলডোজার লাগবে বলবেন আমরা সাপ্লাই করে দেবো বুলডোজার পরিস্থিতি কি করি হস্তক্ষেপ দাবি করবেন সমস্ত মন্ত্রকে জনজনে কেন্দ্র সরকার করবে যা করার সেটা করবে আপনারা কি জানাবেন নিয়মিত যোগাযোগ হচ্ছে নিয়মিত জানিয়েছে এখন কি রিপোর্টের থেকে আমাদের বারবার রিপোর্টের বেশি প্রয়োজন এবং আমরা গতকাল কথা বলে আগ্রহ করেছিলাম माननीय গৃহমন্ত্রী মন্ত্রীকে যে বিএসএফ না বিএসএফ নেমেছে তাদের গ্রেফতার কত জায়গা কিন্তু আপনারা জানেন কেন্দ্রীয় বাহিনী নিজে নিজেই নামতে পারে না যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার চাইছে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে থাকুন 24 ঘন্টা ইন্ডিয়া টিভি देखते থাকুন সব জেলা সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার